PMN news, देश की आवाज़।
PMN নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। 2026 সাল 1 জানুয়ারি আজ বিভিন্ন জায়গায় কিন্তু পালিত হচ্ছে বিভিন্ন রকম অনুষ্ঠান। তার মধ্যে বিশেষ করে কল্পতরু উৎসবের কথা বলা বাহুল্য। দক্ষিণেশ্বর, কাশীপুর মন্দির সহ একাধিক জায়গায় আজ কল্পতরু উৎসব পালিত হচ্ছে আনন্দের সঙ্গে। আর ইতিমধ্যে আপনারা দেখছেন দক্ষিণেশ্বর মন্দিরে প্রবেশ করছেন কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল। বিনীত গোয়েল ইতিমধ্যেই কিন্তু তিনি প্রবেশ করলেন এবং কলকাতা দক্ষিণেশ্বর মন্দিরে আজ পুলিশ প্রশাসনের তৎপরতা ছিল চোখে পড়ার মতন। একদিকে যখন অগণিত ভক্তের ভিড় এবং এই ভক্তের ভিড়ে যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়, কোনো নাশকতা না হয়, সেই কারণেই কিন্তু পুলিশের তৎপরতা রয়েছে একাধিকভাবে এবং দূরবীন এবং ড্রোনের মাধ্যমে কিন্তু পুলিশ দক্ষিণেশ্বর মন্দিরে তৎপরতা চালাচ্ছে। এবং বিভিন্ন জায়গা থেকে, শুধু পশ্চিমবঙ্গ থেকে নয়, পশ্চিমবঙ্গের বাইরে থেকেও বহু মানুষ কিন্তু আজ দক্ষিণেশ্বর মন্দিরে এসছেন মায়ের কাছে পুজো দিতে। আর কল্পতরু উৎসব মানেই আপনারা জানেন যে শ্রী শ্রী রামকৃষ্ণদেব আজকে ঠাকুর উপাধি লাভ করেছিলেন। কথিত আছে সেই কারণের জন্যই আজ কল্পতরু উৎসব পালিত হয় এবং এটা একটি হিন্দুদের বিশাল আনন্দের দিন বললেও বলা চলে। এবং সমস্ত ভক্তরাই কিন্তু আজ দক্ষিণেশ্বর মন্দিরে এসে পুজো দিচ্ছেন, সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন PMN নিউজের পর্দায়। এবং আপনারা দেখছেন ইতিমধ্যে কিন্তু ভক্তরা যেমন লাইন দিয়ে প্রবেশ করছে, তার সঙ্গে বিভিন্ন দোকানিরা দোকান বসিয়েছেন এবং তারা সেখান থেকে পুজো দিয়ে, মায়ের পুজো দিয়ে সেখান থেকে খাওয়া দাওয়া করছেন, জিনিসপত্র কিনছেন, সব নিয়ে দক্ষিণেশ্বর মন্দির কিন্তু ছিল আজ এক আনন্দের আবেগ ভরা দিন। এবং এই 1 জানুয়ারি তার এই উচ্ছ্বাস কিন্তু মানুষের চোখে পড়ার মতন এবং আমরা সরাসরি সেই ছবি তুলে ধরলাম। দেখতে থাকুন PMN news.
जनहित से जुड़ी खबरों के लिए PMN news को लाइक करें, शेयर करें और चैनल को सब्सक्राइब जरूर करें।